এ মৌমিতা, আজকে কিন্তু দাদা আসবে না ভিডিও করতে, তা রাত কিন্তু অনেক হয়ে গেছে, তা ভিডিওটা তোকেই করতে হবে।
হ্যাঁ বল। হুম,
তা কি, হ্যাঁ তোকেই করতে হবে, তা কি করবি ঠিক করেছিস?
আমাকেই করতে হবে।
মানে কিসের উপর ভিডিও হবে?
অনেকদিন তো সুসুতোর ভিডিও করি না, তো ওটাই দেখিয়ে দিই আজকে।
আচ্ছা,
আর সুসুতোর স্টার্টিং হচ্ছে মাত্র 1 গ্রাম 340 মিলি থেকে, তো ওটাই দেখিয়ে দিই।
তাহলে তাহলে ওটাই ভালো হয়, তুই দেখিয়ে দে।
আচ্ছা, তো ফার্স্টে শেয়ার করে দিচ্ছি কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 340 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 15,800 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 990 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 23,350 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, বাটারফ্লাই মোটিভের উপর রয়েছে, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 920 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 22,550 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 400 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 28,150 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 760 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 43,950 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 360 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 27,700 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটা ওয়েট রয়েছে 2 গ্রাম 580 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 30,200 অ্যাপ্রক্স। তোমরা চাইলে এগুলো অনলাইনেও বুকিং করতে পারো, তার জন্য স্ক্রিনে নাম্বার তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ, সাইগো অ্যাপার্টমেন্টের দোতলায়।